এই ভাষাটা শহরের ভাষা ছিল না, এই কারণে দেয়ালে আমাদের বাচ্চা কাচ্চারা দেয়াল লিখনে গ্রাফিতিতে ওই ভাষাটা তাদের লিখতে হয়েছে। ঢাকা শহর হচ্ছে সেই শহর যে আমরা শুধু জানালার লোভে বেচে দিলাম ঘর দরজা, একটা কবিতা আছে। আমরা ঝিল বানাই কিন্তু নদী হত্যা করি, আমরা নেটওয়ার্ক তৈরি করি। এই শহর হচ্ছে নেটওয়ার্কের শহর। ফেসবুকের নেটওয়ার্ক, হোয়াটসঅ্যাপ নেটওয়ার্ক, ক্ষমতার নেটওয়ার্ক, টাকা পয়সার নেটওয়ার্ক, আনন্দ বিনোদনের নেটওয়ার্ক, মাস্তানের নেটওয়ার্ক, মাফিয়ার নেটওয়ার্ক। এই শহরে আয়নাঘরের এবং বালাখানারও নেটওয়ার্ক ছিল, একটা দুইটা জায়গা ছিল না। সারা এক একজন গডফাদার, এক একজন বড় নেতা, তারও নিজস্ব বালাখানা, নিজস্ব আয়নাঘর ছিল। তো এই যে নেটওয়ার্ক সোসাইটিতে আমরা চলে গেলাম, এটার মধ্যে যেটা আমরা হারালাম সেটা হচ্ছে আমরা সমাজটা হারাই। আমরা জানলার লোভে ঘর দরজা বিক্রি করে দিলাম। এই শহরের ভাষা তাহলে তো থাকতে পারে না। আমরা এই শহরে আমাদের আওয়াজ করে কথা বলতে দেওয়া হতো না। এখানে মুশতাক আহমেদকে হত্যা করার পরে আমরা আওয়াজ তুলেছিলাম যে জান ও জবানের স্বাধীনতা চাই। আসলে সেই জান ও জবানের স্বাধীনতার জন্যই তো এই জুলাই অভ্যুত্থান, এবং সেইখান থেকেই কথাটা ওঠে। এটা এমন এক অবরুদ্ধ শহর যে এখানে গান গাইতে হয় যে আওয়াজ উডা কথা ক, বছর পর বছর বোবা। আমাদের ওই যে বোবায় ধরা বলে একটা কথা আছে, আপনি বোবায় ধরলে আপনি শুধু যে আপনার জবান বন্ধ হবে তা না, বোবায় ধরলে আপনি নড়াচড়াও করতে পারবেন না। ঘুমের মধ্যে যে বোবা ধরে, আমাদেরকে একটা বিরাট রকম বোবায় ধরেছিল এই দেশটাকে, এই সমাজটাকে। এবং সে বোবা ধরার সময় কি করতে হয়, আমরা সবাই করি, ছোটবেলায়ও হয়, বেশি হয়, এখনও কারো কারো হয়তো হয়। প্রচণ্ড একটা ঝাঁকুনি দেওয়ার চেষ্টা করি যে আমি একবার নড়ে উঠতে পারলে আমার আমি আমার কন্ট্রোলটা ফিরে পাবো। চব্বিশের অভ্যুত্থান তো ছিল সেই নড়ে ওঠার, এবং আমরা ভাষা খুঁজে পেলাম। এই ভাষাটা শহরের ভাষা ছিল না, এই কারণে দেয়ালে আমাদের বাচ্চা কাচ্চারা দেয়াল লিখনে গ্রাফিতিতে ওই ভাষাটা তাদের লিখতে হয়েছে। এবং এটা এমন এক শহর যে এই শহরের মূল মানুষ কারা? আমরা, আমি নিজেকে যদি ভাবি যে আমরা যখন, আমার বাড়ি উত্তরবঙ্গের একটা শহরে, সেখান থেকে যখন ঢাকায় আসি প্রথমবার, তো স্বাধীনভাবে একা যখন আসি সেটা বইমেলায় আসি, সে বিরাট ঢাকা শহর, লেখক শিল্পীদের শহর, এত এত মানুষের শহর, সেলিব্রিটি শহর। আমার মনে আছে আমি মহিলা সমিতিতে বিপাশা এবং তৌকিরকে দেখে আপ্লুত হয়ে গিয়েছিলাম যে বাহ, এদেরকে এত সামনে দেখা যাচ্ছে। এই শহর শহরে আমরা কিন্তু মানুষের মুখটা দেখতে পারি না। এই শহরটা সবার তীর্থকেন্দ্র হয়ে উঠেছিল। আমাদের কাছে এই ঢাকা ছিল তীর্থ, যে এখানে রাজনীতি, এখানে অর্থনীতি, এখানে সাহিত্য, এখানে শ্রেষ্ঠ মানুষেরা থাকে, বুদ্ধিজীবীরা থাকে। তো আসলে মানুষ, মানব সভ্যতাও যা, নগরের পরিণতিও তা। মানুষ।